হাতে হ্যারিকেন নিয়ে প্রতিবাদে সোচ্চার মহিলারা। শহরে পুলিশের উপরেই গুলি বর্ষণের ঘটনার পরেও এবার ঘুটঘুটে অন্ধকার, পুরো এলাকা চলে যায় দুষ্কৃতিকারীদের দখলে। হাতে হ্যারিকেন নিয়ে প্রতিবাদে সোচ্চার মহিলারা। জলপাইগুড়ির বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আরও একটি উপহার জেলাবাসীদের জন্য। তবে বর্তমানে সেই বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গন সংলগ্ন করলা নদীর পাড়ে মূলত প্রবীণ নাগরিকদের একটু শান্তিতে সন্ধ্যা ভ্রমণের উদ্দেশ্যে বিপুল অর্থে তৈরি করা আলি যেন আতঙ্কের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। একদিকে দীর্ঘ সময় ধরে জ্বলে না পৌরসভার লাগানো ত্রিফলা আলো, সন্ধে নামতেই ঘুটঘুটে অন্ধকারে ঢাকা পড়ে যায় নদীর পাড়ের সৌন্দর্য। আর সেই সুযোগে এলাকার দখল নেয় দুষ্কৃতী থেকে দাগি সমাজ বিরোধীদের বিভিন্ন গ্রুপ, যে কারণে নিত্যদিন ঘটে চুরি ছিনতাইয়ের ঘটনা, এমনটাই দাবি করেন জলপাইগুড়ি পৌরসভার কাউন্সিলর অম্লান মুন্সি। এরই বিরুদ্ধে জনমত গড়ে তুলতে শনিবার সন্ধ্যায় এলাকার মহিলারা হাতে হ্যারিকেন মোমবাতি নিয়ে একত্রিত হয়ে প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠে। অপরদিকে এই প্রসঙ্গে কাউন্সিলর অম্লান মুন্সি বলেন, শহরের বুকে খোদ পুলিশের উপর গুলি চালিয়ে পালিয়ে যাচ্ছে দুষ্কৃতীরা, তাহলে আমজনতার নিরাপত্তা কোথায়? তার মধ্যে এমন অন্ধকারে পড়ে থাকে এই এলাকা। আমরা এই অবস্থার দৃশ্য প্রশাসনের গোচরে আনার জন্য আজ এই প্রতিবাদ ও বিক্ষোভ, কারণ এরপর যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তখন যাতে পুলিশ সুপার, জেলাশাসক এটা বলতে না পারেন যে এগুলো সবই সাজানো ঘটনা।
না, বললাম যে হ্যারিকেন নিয়ে আসছেন, বাড়িতে কি হ্যারিকেন ছিল?
হ্যাঁ, হেরিকেন ছিল বাড়িতে।
ছিল তো। এখানে কি করলেন আজকে এসে?
এইখানে রাস্তায় লাইট টাইট নাই, কারেন্ট নাই, অন্ধকার নিয়ে।
মানে হ্যারিকেন কি হ্যারিকেন কি খুঁজে পেয়েছিলেন বাড়িতে?
হ্যাঁ, একটা হেরিকেন ছিল মেলা দিন।
কোনো মহিলা যদি শ্লীলতাহানি ঘটনা হয়ে যায় তাহলে এখানকার পুলিশ প্রশাসন কি বলবে? বলবে সাজানো ঘটনা, কংগ্রেস কর্মীরা ইচ্ছাকৃতভাবে সাজা ঘটনা সাজাচ্ছে। কিন্তু আজকে আপনাদের সামনে প্রমাণ করে দিলাম যে আজকে কি নারকীয় পরিস্থিতি সৃষ্টি করে রেখেছে সৌজন্যে তৃণমূলের পৌরসভা।
বলছি।
আজকে অ্যালি বৃদ্ধ বৃদ্ধাদের হাঁটবার জায়গা, সে অ্যালির অবস্থা দেখেন তো। এই অ্যালি অ্যালিটা সম্পূর্ণ দুষ্কৃতকারীদের, সমাজ বিরোধীদেরকে ত্রিফলার নামে যে সমস্ত পয়সা চুরি হয়েছিল সেই ত্রিফলা একটাও জ্বলে না। কেন জ্বলে না? কে কৈফত দিবে? আজকে যদি আবার বলি কেউ মার্ডার হয়ে যায়, কালকে এখানকার এসএম, এখানকার প্রশাসন, এখানকার পৌরমাতা কি বলবেন যে আমরা সাজিয়ে সাজিয়ে কথা বলছি? ওনাদের যাতে একটুখানি লজ্জা হয় তার জন্য আজকে আমরা হারিকেন নিয়ে, হারিকেন একটা লুপ্ত প্রায় জিনিস, প্রায় আপনারা চাই লুপ্ত প্রায় জিনিস, এই ইলেকট্রনিক্সের জামানায় হারিকেন প্রায় কারো বাড়িতে নেই বললেই চলে। কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে জলপাইগুড়ি পিছনের দিকে যেতে যেতে এমন একটা অবস্থা হয়েছে, আজকে হারিকেনে এসে ঠেকেছে। যদি তাদের লজ্জা হয়, যদি তাদের মনে হয় যে না এলাকায় লাইট নেই, লাইট দেওয়া দরকার, কারণ যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে, তাহলে তাদের তারা হয়তো খুব কুইক অ্যাকশন নিবে। আমার বিশ্বাস নেই।
জলপাইগুড়িতে আরো।
দেখুন, কোনো একটা জায়গা থেকে প্রতিবাদের সৃষ্টি হয়। কলকাতার বুকের থেকে যে প্রতিবাদ, সেটা আছড়ে গিয়ে পড়ে শহরতলিতে। আজকে চব্বিশ নম্বর ওয়ার্ড আন্দোলনের আর একটা নাম, আজকে জলপাইগুড়ির একটা আন্দোলনের নাম। আমার বিশ্বাস এই চব্বিশ নম্বর ওয়ার্ডের মা বোনেরা, কর্মীরা মোমবাতি নিয়ে একটা অভিনব পদ্ধতিতে এই অন্ধকারের বিরুদ্ধে, পৌরসভার অন্ধকার এবং এই এখানকার যে পথবাতির যে অন্ধকার, সে যেভাবে আন্দোলনে সামিল হলেন, আমার বিশ্বাস আরও যে চব্বিশটা ওয়ার্ড রাখলো, চব্বিশ নম্বর ওয়ার্ড বাদ দিয়ে যে আরও চব্বিশটা ওয়ার্ড থাকলো, সেখানকার মানুষ পরিষেবা থেকে বঞ্চিত, তারা এইভাবেই আমাদের মতন রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করবে। আমাদের।